বাসা কি করস?
হ্যাঁ ভাই, ভাই এই যে ফলসার থেকে এই দুটা জিনিস পাইলাম, বুঝছেন?
হ্যাঁ
মানে লাগাইতে সময় ভুল করছে, আপনি হয়তো বকা টকা করবেন দেখে ওরা কি করছে, ঢেল দিয়ে ফলসা ফেলছে।
হ্যাঁ, এটা কোনো কথা? এটা যে কোনো মিস্ত্রি করছে, তাই না?
জি ভাই, করছি।
এই যে জাইনা শুনে সমস্যা হয়েছে, এগুলা কাইটা তো আবার কাজে লাগান যাইব, তাই না?
এটা কেটে কাজে লাগানো যাবে ভাই। এই যে এই মাথা যেমন ঠান্ডা পানির লাইনে ঢুকাই দিলাম, এই মাথা আপনার এই বাটিকের লাইনে ঢুকাই দিলাম, আর এই মাথা দিয়ে একটু কাইটা সকেট লাগিয়ে আপনার ওই যে গরম পানির গিজারে লেগে রেখে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাইটা কাজে লাগানো যাবে, কিন্তু এইভাবে বাড়িওয়ালার জিনিস ক্ষতি করে ফালায় থোয়ার তো কোনো মানে হয় না।
গিজার। জি ভাই, জি ভাই,
সমস্যা হতেই পারে কাজ করতে গেলে।
জি ভাই, জি ভাই,
এইভাবে লুকা চাপা এই চুরি, এগুলা তো চুরি বলে, কাজে চুরি, তাই না?
জি ভাই, চুরি ভাই, কাজ জি ভাই,
এগুলা কিন্তু কোনোভাবেই ঠিক না।
ঠিক না।
এই যে এখন যে পায়া গেলাম, এখন কে করছে সেটা তো আর তুমিও জানো না, আমিও জানি না, জানি তো এগুলা খুবই কিন্তু খারাপ।
জি ভাই, না ভাই, খুবই খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, ওই যে আমি যে বলি যে এক হয়েছে মালে চুরি আর এক হয়েছে কাজে চুরি, এই দুইটা করা যাবে না।
কাজের চুরি। জি ভাই,
সমস্যা হয়েছে, সমাধানও আছে। যদি বাড়িওয়ালারা দেখে আমার কি বলবে?
তাই কি আমি তো বাড়িওয়ালার হাতে করতো এটা, তখন তো আপনার নাম বদনাম।
হ্যাঁ, তখন আমার দুই চারটা কথা বলতো না।
জি ভাই,
তো যাই হোক, এগুলো কোনোভাবেই করা যাবে না।
জি ভাই।
যেই করছে খুবই খারাপ করছে, এটা খুবই খারাপ করছে। ঠিক আছে, এগুলা কাজে লাগায়।